আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময়ের মধ্যে চলে আসছি আদনান কার ডেকোরেশন শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা কার ডেকোরেশনের মোটামুটি সবকিছু পেয়ে যাবেন, সার্ভিসিং আইটেমও পেয়ে যাবেন। যেহেতু সবসময় রিভিউ করে থাকি, নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করি। আজকে নতুন করে Android Player বেশ কিছু আসছে, চলুন আমরা আজকে অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো দেখি, দামটিও জেনে নিই। ফারহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের দ্বিতীয় শোরুমে আদনান কার ডেকোরেশন। আসার পরে দেখি যে Android Player সাজিয়ে রেখেছেন, তার মানে কি নতুন করে অ্যান্ড্রয়েড প্লেয়ারের কালেকশন আসছে?
জি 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 রুদ্র ভাই, আমরা সাধারণত ভিডিওগুলোতে আমরা নতুন নতুন প্রত্যেক ভিডিওতে নতুন নতুন কালেকশন দেখাই। তো আজকেও একটা চমক নিয়ে আসছি আমরা নতুন অ্যান্ড্রয়েড কালেকশন, যেটা হচ্ছে আমরা ভিডিওর লাস্টে দেখাবো।
Android প্লেয়ারের পাশাপাশি রিকন্ডিশন ডিভিডি প্লেয়ারও রয়েছে আপনাদের।
জি, জাপানিজ যে রিকন্ডিশন প্লেয়ার গুলো, এগুলো আমাদের কাছে আছে।
আনিকা ওয়ানে আছে, ডিসপ্লে করা আছে, অনেক আমি দেখেছি।
যারা আপনার ইউটিউব দেখে বা এই ভিডিও দেখে আসবে সবার জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই।
যতটুকু সম্ভব ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
জি,
ঠিক আছে, আমরা কথা না বলে একটু অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো দেখি।
যদি আমি শুরুতে দেখাই যে আইপিএস যেটা মার্কেটে অ্যাভেলেবল, যেটা আমরা পূর্ব ভিডিওতে দেখানো হয়েছে, আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে 10 ইঞ্চি 460, র্যাম রোম হচ্ছে 464। তো একটু প্যাকেটটা অপশন করে দেখাই, 10 ইঞ্চি দুটো আছে আমার কাছে।
9 ইঞ্চি এবং 10 ইঞ্চি হয় সবসময়।
এটা হচ্ছে আমার হাতে এখন যেটা আছে 10 ইঞ্চি আছে, র্যাম রোম হচ্ছে 460। এই যে এটার কেবলগুলো হচ্ছে, এই যে কেবলগুলা
9 ইঞ্চি এবং 10 ইঞ্চি আইপিএস।
10 ইঞ্চি দুটো আছে।
এটা প্রাইস একটু বলে দিন ভাইয়া।
এটা প্রাইস হচ্ছে 460, 10,000 টাকা। 10 ইঞ্চি, 9 ইঞ্চি হচ্ছে 9,500, 9,500, জি 9,500।
9 ইঞ্চি হচ্ছে 9500। আচ্ছা,
এটা হচ্ছে আইপিএস এর আরেকটা মডেল, আমরা যদি দেখি এটা হচ্ছে 460 9 ইঞ্চি। এটা হচ্ছে আইপিএস এর হচ্ছে, আমি যদি খুলে দেখাই,
আর Android Player তো যে কোনো গাড়িতে মডিফাই করে বসানো যায়।
যে কোনো গাড়িতে মডিফাই করে বসানো যাবেন, সব গাড়ির এখন অ্যাভেলেবল ক্যাসিং পাওয়া যায়, সব গাড়িরই অ্যান্ড্রয়েড ক্যাসিং যেটা আছে। এটা হচ্ছে আইপিএস এর আরেকটা, আমরা যদি এখানে দেখাই ওয়াইজেড মডেল, আইপিএস এর ওয়াইজেড মডেল এটা, যেটা আমার হাতে এখন আছে, খুব ভালো মানের একটা প্রোডাক্ট কম প্রাইসের মধ্যে। এটার র্যাম রোমও কিন্তু 460, আমার হাতে এখন যেটা আছে প্রাইস হচ্ছে 8,000 টাকা, 8,000 টাকা, জি।
8000 টাকা নাকি 9 ইঞ্চি?
9 ইঞ্চি, 10 ইঞ্চি 8,500 টাকা, 8,500 টাকা, জি।
আচ্ছা, 10 ইঞ্চি, 10 ইঞ্চি 8500 টাকা।
তার পরবর্তীতে যদি আমি দেখাই অটোসনিক, লাল প্যাকেটের যেটা অটোসনিক, এটা 9 ইঞ্চি 10 ইঞ্চি দুটো আছে, র্যাম রোম হচ্ছে 232, দেখাই।
এবং প্রত্যেকটি অ্যান্ড্রয়েড প্লেয়ারে তো অবশ্যই আপনার ওয়ারেন্টি রয়েছে।
ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই যে এটা হচ্ছে অটোসনিক, আমরা যদি দেখাই যে আমাদের অটোসনিক 232 TS7 মডেলের অটোসনিক, যেটা 9 ইঞ্চি 10 ইঞ্চি দুটো আছে আমাদের কাছে।
প্রাইস বলে দিন।
এটা প্রাইস হচ্ছে 8,000 টাকা, 8,000 টাকা 9 ইঞ্চি, 8,500 টাকা, 8,500 টাকা।
8,000 থেকে 9 ইঞ্চি। আচ্ছা, 10 ইঞ্চি 8,500।
জি। তার পরবর্তীতে যদি আমি দেখাই হচ্ছে বারফোন সেন্ট, সব ভিডিওতে দেখানো হয়েছে, যদি আমরা দেখাই একটু ওপেন করে বারফোন, এই যে রেড কালার পুরোপুরি থাকবে এটা, 32 যেটা থাকবে।
প্রত্যেকটির সাথে তো কেবল রয়েছে,
জি, প্রত্যেকটির সাথে কেবল আছে, প্রত্যেকটির সাথে কেবল আছে। তো বারফোন হচ্ছে 232 আছে, 464 আছে, দুইটাই 9 ইঞ্চি 10 ইঞ্চি দুইটাই আছে। তো বারফোন যদি 9 ইঞ্চি 232 যদি প্রাইস বলি, 2 ইঞ্চির প্রাইস পড়বো হচ্ছে 10,000 টাকা, আর হচ্ছে 10 ইঞ্চির প্রাইস পড়বো হচ্ছে 11,000 টাকা। তারপর হচ্ছে 464 যেটা র্যাম রোম, 464 প্রাইস পড়বো হচ্ছে 16,000 টাকা, আর 9 ইঞ্চি আর 10 ইঞ্চির প্রাইস পড়বো হচ্ছে 17,000 টাকা। পরবর্তী যদি আমরা দেখানো হয় অটোসনিকেরই আরেকটা মডেল, এটা হচ্ছে হোয়াইট কালার প্যাকেটের, আপনি যদি দেখি হোয়াইট ব্লু আরেকটা মডেল। তো
9 ইঞ্চি 10 ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ারের ক্ষেত্রে হয়, এবং নতুন করে একটি আসছে 13 ইঞ্চি, অবশ্যই আমরা ভিডিও লাস্টে দেখাবো।
10 ইঞ্চি দুটো আছে। আমরা যদি XX1 মডেলের যেটা 13 ইঞ্চি, অবশ্যই ভিডিওর লাস্টে দেখানো থাকবে। অটোসনিক যদি আমরা দেখাই 6/128, 6/128 যেটা হচ্ছে আপনার এই যে অটোসনিক এখানে লেখাই থাকবে, একদম বডিতে খোদাই করে লেখা থাকবে অটোসনিক 6/128। দেখেন এটার প্রাইসটি হচ্ছে 10,000 টাকা 9 ইঞ্চি, আর 10 ইঞ্চি পড়বো হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকা।
আর যে কোনো গাড়িতে যেহেতু অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো ইনস্টল করা যায়, মডিফাই করে বসানো যায়, সেক্ষেত্রে ওয়ারিংয়ে তো কোনো রকম প্রবলেম হয় না।
জি জি, না না, ওয়ারিং এর কোনো সমস্যা নাই। অ্যান্ড্রয়েড বসানোর ক্ষেত্রে যদি প্লাগ এন্ড প্লে তো থাকে, আর যদি কেউ অনেক সময় ক্যাসিং আসে না বা প্লাগ এন্ড প্লে বসে না, মডিফাই করে বসানো হয়, সেক্ষেত্রে ওয়ারিং এর কোনো সমস্যা নেই,
আর আপনারা তো শোরুমে গাড়ি নিয়ে আসলে আপনারা নিজেরাই সেট করে দেন,
আমরা নিজেরা ইনস্টল করে দিব। জি। তারপর হচ্ছে অলিভ প্রো, যেটা আমাদের সব ভিডিওতে থাকে, এটার দাম বলা আছে পূর্বের ভিডিওতে। তারপর
এবং প্রত্যেকটি গাড়িতে যখন আপনারা সেটিং করে দেন সেক্ষেত্রে কোনো রকম চার্জ লাগে না।
না, কোনো চার্জ নাই, আমাদের এখানে আসে ইনস্টল সম্পূর্ণ ফ্রি। PS7 এর এটা হচ্ছে অলিভ প্রো, অলিভ প্রো এখানে লেখা আছে একদম স্প্রে করার ডিসপ্লেতে, দেখেন অলিভ প্রো 9 ইঞ্চি 10 ইঞ্চি দুইটাই আছে, এবং র্যাম রোম হচ্ছে 232, 232। তো এটার প্রাইসটি হচ্ছে অলিভ প্রো 9 ইঞ্চির যে প্রাইস, এটা প্রাইস হচ্ছে 11,000 টাকা, আর 10 ইঞ্চির প্রাইস হচ্ছে 12,000 টাকা। পরবর্তীতে যদি আমরা যাই নাকামাসি, যা সবারই পরিচিত নাকামাসি, একদম শুরু থেকে নাকামাসি একটু ব্র্যান্ডের যে ব্র্যান্ডেই, এটার হচ্ছে 232 আছে, 464 আছে, তারপর 464 উইথ সিম সিস্টেম আছে, সিম ছাড়াও আছে, তারপর হচ্ছে 6/128 আছে, অনেকগুলো মডেল আছে।
মোটামুটি অ্যান্ড্রয়েড প্লেয়ারের মধ্যে নাকামাসি একটু ব্র্যান্ডই বলা চলে।
এটা যেমন কি আমার হাতে যেটা আছে এটা এখন 464, এটা হচ্ছে 5510, 5510 আছে, 5230 আছে। তো এটা মডেল অনুযায়ী আসলে হয়। তো নাকামাসি গাড়ির জগতে যারা চিনেন বা জানেন তারা সবারই পরিচিত নাকামাসি সেটটা। আমাদের দেখাই যে কেবলগুলো নাকামাসি, কেবলগুলা। তারপর হচ্ছে 9 ইঞ্চি, এটা হচ্ছে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে সিম ছাড়া এবং সিম সাপোর্টেড তো আছে, দুটো আছে।
প্রাইসটা বলে দিন।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 9 ইঞ্চির প্রাইস হচ্ছে 18,000 টাকা, 18,000 টাকা। আর 10 ইঞ্চির প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা।
আচ্ছা, আর সিম সহ যেটা?
সিম সহ যেটা ওটা হচ্ছে 9 ইঞ্চি পড়বে হচ্ছে 19,000 টাকা, আর 10 ইঞ্চি পড়বে হচ্ছে 20,000 টাকা। তারপর পরবর্তীতে আমরা দেখাই 7 ইঞ্চি Android Player. অনেক সময় আছে যাদের গাড়িতে হচ্ছে কেসিং থাকে না, বাট উইদাউট হচ্ছে আপনার জাপানিজ প্লেয়ার আছে 7 ইঞ্চি, কিন্তু কেসিং থাকে না, তাদের গাড়ির জন্য হচ্ছে এটা 7 ইঞ্চি Android Player. যারা কেসিং চাচ্ছে না যে আমার অরিজিনাল কেসিং এ থাকবে বাট আমার অ্যান্ড্রয়েড প্রয়োজন, ঠিক আছে, তার জন্য হচ্ছে এটা।
জি,
এটার প্রাইস পড়বে হচ্ছে 6,500 টাকা, 6,500 টাকা, 7 ইঞ্চি, 7 ইঞ্চি।
6500, 7 ইঞ্চি।
এটার কেবলগুলো যদি আমি দেখাই, যে কেবলগুলো এখানে সবই আছে। 6 ইঞ্চি যেটা আগে দেখানো হয়েছে 7 ইঞ্চি, 6 ইঞ্চি Android Player. আর এটা হচ্ছে 7 ইঞ্চি যেটা হচ্ছে নন অ্যান্ড্রয়েড, একদম কম প্রাইসের মধ্যে, যে যারা না আমি সাধারণত হচ্ছে ব্লুটুথ, ইউএসবি, তারপর হচ্ছে অক্সে, তার বা মেমোরিতে, আর হচ্ছে ব্যাক ক্যামেরা দেখবো, তার জন্য হচ্ছে এটা। এটার সাথে আবার রিমোটও হয়, যেহেতু এটা টাচ সিস্টেম না, তো এটা আমি যদি দেখাই যে রিমোটও আছে এটার সাথে।
আচ্ছা, রিমোটও আছে। আচ্ছা, রিমোট অপারেট করতে হবে।
জি, তো 7 ইঞ্চি নন Android Player, তার প্রাইস হচ্ছে 3500 টাকা, 3500 টাকা, একদম সর্বনিম্ন বাজেটের, লোয়েস্ট বাজেটের যেটা 3500 টাকা।
7 ইঞ্চি, 3500 টাকা। তার মানে সবচেয়ে লোয়েস্ট বাজেটে 3500 টাকা থেকে শুরু।
তো তার মধ্যে এটার মধ্যে আবার একটা মডেল আছে যেটা 4000 টাকা, 4.5 এর মধ্যে আছে এটার মধ্যে। তো বলছিলাম যে লাস্টে একটা চমক ছিল আমাদের যে নতুন Android Player আসছে, তো সেই মুহূর্তে যদি আমরা বলি যে সেই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা যার নাম হচ্ছে ডায়মন্ড 2K, ডায়মন্ড 2K এমন একটা 100% অরিজিনাল ডায়মন্ড 2K।
আচ্ছা, এটা হচ্ছে 13 ইঞ্চি, এর আগে আমরা কখনো দেখাইনি।
এটা হচ্ছে কখনো দেখানো হয়নি, 9 ইঞ্চি 10 ইঞ্চি ছিল, 13 ইঞ্চি, বাট এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি যে ফ্রেম গুলো আছে, 10 ইঞ্চি 9 ইঞ্চি যে ফ্রেম গুলো আছে ওগুলোতে বসবে, ওগুলোতে বসবে, একটু উপরে থাকবে আর সাইড দিয়ে একটু বাড়তি থাকবে, কারণ এটা ডিসপ্লেটা বড়।
9 ইঞ্চি 10 ইঞ্চি অ্যাভেলেবেল দেখিয়ে। আচ্ছা আচ্ছা, কিন্তু এটার জন্য কি আপনার কেচিং আছে আপনাদের কাছে?
হ্যাঁ, এটা হচ্ছে এলিয়ন প্রিমিয়ার যে 9 ইঞ্চি 10 ইঞ্চি কেসিং গুলো আছে ওগুলোতে বসবে, ওগুলোতে বসবে, বাট এটা হচ্ছে ডিসপ্লেটা বড়, ডিসপ্লেটা বড়।
আমরা একটু খুলে দেখি, শুধু ডিসপ্লেটা বড়।
জি, আমি একটু ওপেন করে দেখাই, দেখাই এটা হচ্ছে সৌন্দর্য যেটা জিনিস হচ্ছে আমি যদি দেখাই
তার মানে এলিয়ন প্রিমিও গাড়িগুলোতে সব গাড়িতে ইনস্টল করা যাবে।
সব জায়গাতে ইনস্টল করা যাবে। যে আমি যদি দেখাই, এই যে সেমটা হচ্ছে আমরা আগে 9 ইঞ্চি 10 ইঞ্চি যেটা ছিল শুধু এতটুকু পর্যন্ত ছিল, যেটা হচ্ছে ফ্রেম অনুযায়ী যে ডিসপ্লে আর ফ্রেম একই থাকতো, কিন্তু আমরা যদি দেখাই যে 9 ইঞ্চি 10 ইঞ্চি ফ্রেম, বাট এটা ডিসপ্লেটা বড় করছে, এই যে ডিসপ্লেটা বড়, ঠিক আছে।
জি জি, আচ্ছা,
তো এটার হচ্ছে যে আমি যদি বলি এটার আরেকটা সৌন্দর্য যে এই যে এটা যে লুকটা আপনি দেখেন খুব সুন্দর লুক।
ফ্রন্ট লুকটা খুবই সুন্দর।
তারপর হচ্ছে এটা হচ্ছে ভলিউম যে অপশনটা, ভলিউম বাড়ানো কমানো, তারপর হচ্ছে গান চেঞ্জ করা, সং যেগুলো চেঞ্জ করা, এই যে চেঞ্জ হবে, চেঞ্জের অপশন।
জি জি, আচ্ছা,
তারপর হচ্ছে ডিসপ্লে যদি দেখেন, এটা হচ্ছে 2K রেজলিউশনের ডিসপ্লে, খুব হাই কোয়ালিটির ডিসপ্লে। আর যদি আমি পিছন সাইড দেখাই, এটার মধ্যে হচ্ছে আপনার সব সাপোর্টেড আছে, যেমন কি 360 ক্যামেরা সহ সব। আমার হাতে যেটা আছে এটা র্যাম রোম হচ্ছে 450, 464। তো আমি আরেকটা কথা বলে দিই, এটা এখন যেটা আছে এটা যদি 10 ইঞ্চি ফ্রেমে বসানো হয় তাহলে এটা 10 ইঞ্চি ফ্রেমে বসবে, কিন্তু যদি এটা 9 ইঞ্চি ফ্রেমে বসানো হয় তার জন্য এই যে ফ্রেমটা দেওয়া হয়েছে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন এখন?
আসলে রুদ্র ভাই, আমাদের প্রোডাক্টটা আজকে আসছে, তো এখনো প্রাইসটা ফিক্সড হয় নাই। তো আশা করি যে অন্যান্য যে মার্কেটগুলো আছে বা অন্যান্য যে সব থেকে আশা করি কমে পাবেন এখানে।
আচ্ছা,
তো আমাদের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দেন, আমরা অবশ্যই প্রাইসটা জানিয়ে দেবো।
প্রাইস তো অবশ্যই আপনারা দু একদিনের মধ্যে ফাইনাল করবেন।
অবশ্যই হ্যাঁ, দুই একদিনের মধ্যে ফাইনাল হবে। আর আশা করি অন্যান্য দোকান থেকে বা অন্যান্য মার্কেট থেকে আশা করি কমে পাবেন এটা।
তারপর আমাদের রিভিউ দেখে যারা কল দেবেন অবশ্যই যতটুকু সম্ভব ডিসকাউন্ট করার চেষ্টা করবেন। ফারহান ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততা আমাদের সময় দিলে আর বিরক্ত করবো না। যাওয়ার আগে আমরা শোরুমের অ্যাড্রেসটি জেনে নিই
আমাদের শোরুমটি হচ্ছে Baridhara block J, road number 20, Adnan car decoration. আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01710977493।
এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকবেন।
জি, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে পারবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।